আসসালামু আলাইকুম, welcome back to Cook Queen চ্যানেলে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটি রেসিপি। এখন আমি পাত্রে লিকুইড দুধ নিয়ে নেব। আপনারা চাইলে অন্য কোনো আড়ং বা কোনো কিছু দুধও নিতে পারেন প্যাকেটজাত করে। এখানে আমি গরুর খাঁটি দুধটা নিয়েছি, নিয়ে এটাকে খুব ভালো করে জাল করে নিলাম। নিয়ে এর মধ্যে দিয়ে দেবো চিনি পরিমাণ মতো, হাফ বাটি মতো, হাফ কাপ বা হাফ বাটির মতো চিনি দিয়ে দেবো। এখানে দিয়ে দেবো 2 চা চামচের মতো আমি যে আগার আগার পাউডার, এখানে আগার আগার পাউডারটা দিয়ে দেবো। আস্তে আস্তে 1 চামচ করে দিব আর ভালো করে নেড়ে নেব। তারপর দিয়ে দেবো এখানে আমি ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা দিয়ে দেওয়ার পরে এখানে আমি খুব ভালো করে জাল দিয়ে নিয়েছিলাম, কিন্তু আমি যেহেতু আগার আগার পাউডারটা ভালো করে মিহি করে নিইনি, এই জন্য এখানে বেশ মোটামুটি দানা ছিল। এই জন্য আমি ছাঁকনির উপর দিয়ে একটু যে ফাটানোর ওটা আছে ওটা দিয়ে ঘুটে নিলে পারে এটা একদম সুন্দরভাবে ইয়ে হয়ে যাবে। আপনাদের জন্য কখনও যদি কোনো আগার আগার পাউডারদের সমস্যা হয়। এরপরে স্টেপে যাব আমি। এখানে 2 কাপ মতো পানি নিয়ে নিলাম। 2 কাপ পানির জন্য নেব 1 বাটি চিনি। যেহেতু ওখানে 1 কাপ দুধ নিয়েছিলাম তাই হাফ বাটি চিনি নিয়েছিলাম। এই জায়গায় আমি আগার আগার পাউডার 2 চামচের মতো নিয়ে নিয়েছি এই বাটিতে নিয়ে, এবং চামচের সাহায্যে যে দলা বা আঠা আঠা হয়ে আছে একটার সঙ্গে একটার গায়ে লেগে আছে দলা আছে, সেগুলো আমি চামচের সাহায্যে ভেঙে নেব। যেখানে আমার চিনি শিরাটা করা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো গ্রিন কালারের লিকুইড কালার ফুড। তারপর দিয়ে দেবো আমি আগার আগার পাউডারগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। তার সাথে ভ্যানিলা এসেন্সও একটু দিয়ে দেবো, যাতে আগার আগার পাউডারের যে একটা স্মেল থাকে ওইটা যদি কেউ পছন্দ না করেন তাহলে দিয়ে দিবেন। এই যে এখানে এটা আমার সেট করা হয়ে গেছে আগেরটা যেটা দুধ দিয়ে করেছিলাম। এরপর আমি যে গ্রিন কালারের লিকুইডটা করে নিলাম সেটা এর উপর ঢেলে দেবো আগার আগার পাউডার দিয়ে। দিলে দুই কালারের একটা হবে, সেটা দেখতে অনেক সুন্দর লাগবে, সাদা এবং গ্রিন কালারের একটা কম্বিনেশন হবে। এখানে ধোয়া উঠছে, এটাকে আমি 20 মিনিটের মতো ফ্রিজে রেখে দিলে এটা সেট হয়ে যাবে। আগেরটাও ঠিক তাই আমি 20 মিনিটের মতো রেখে দিয়েছিলাম, এই যে সেট হয়ে গিয়েছে। এখন এটাকে আমি ইয়ে করে নেব, বাটি থেকে নামিয়ে নেব। এই যে এখানে আমি অর্ধেক করে নামিয়ে নিয়েছি, অনেক লম্বা এবং বড় ছিল জন্য অসুবিধা হচ্ছিল আমার নিতে। আপনারা যদি কোনো ছোটো বাটিতে করেন তাহলে একবারে নিয়ে নিতে পারবেন। এখানে আমি পিস পিস করে কেটে নেব। দেখুন কি সুন্দর লাগছে, সাদা এবং গ্রিন কালারের সাইড দিয়ে একটু এসেছে, এই যে সাদার সঙ্গে গ্রিন কালারটা মিশে গিয়েছে। এভাবে আমি পিস পিস করে নিয়ে পরিবেশন করে দেব বা করে দিবেন। ব্যাস হয়ে গেল কি সুন্দর একটা জেলি পুডিংয়ের রেসিপি। এভাবে আপনারা বাসায় তৈরি করবেন, খুবই মজাদার এবং সুস্বাদু লাগবে। এভাবে তৈরি করে নিয়েছি আমি সবগুলো ইয়ে। দেখেন কি সুন্দর সবুজের উপরে সাদার একটা কম্বিনেশন, এত সুন্দর লাগছে দেখতে, দেখতে ইচ্ছে করছে। যে কোনো প্রোগ্রামে বা অনুষ্ঠান বাড়িতে এভাবে তৈরি করে পরিবেশন করতে পারবেন।